নমস্কার, আমি Mahua, welcome to Mahua cookings. আবারও আমি চলে এসেছি নতুন স্বাদের একটা রেসিপি নিয়ে। চলুন বন্ধুরা, রেসিপিটা এবার শুরু করা যাক।
বন্ধুরা, আজকে আমি বানাবো মৌরি দিয়ে দই পার্শে। এই দই পার্শেটা খেতে খুবই ভালো হয়। তার জন্য আমি মাছগুলোকে প্রথমে নুন, হলুদ, লঙ্কা দিয়ে ভালো করে মেখে নেব। আর এই দই পার্শে রান্না করার জন্য তিন চামচ টক দই, কাজু বাদাম পোস্ত বাটা, সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বেটে নিয়েছিলাম। চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো ও হাফ চামচের মতো মৌরি বাটা। এবারে আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য ওই তিন চামচ টক দইয়ের মধ্যে হাফ চামচ মৌরি বাটা ও হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। এবার গ্যাসেতে কড়া বসিয়ে কিছুটা সর্ষের তেল দিয়ে সর্ষের তেলটা গরম করে নিয়ে ওর মধ্যে একে একে মাছগুলো দিয়ে মাছগুলোকে ভাজা করে নেব। মাছগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে একে একে তুলে নেব। বন্ধুরা, পার্শে মাছ দিয়ে এইরকম করে বানিয়ে দেখবেন খেতে ভীষণ ভালো হয়। এবার ওই তেলের মধ্যে দুটো কাঁচা লঙ্কা ও হাফ চা চামচ কালো জিরে দিয়ে একটু নাড়াচাড়া করে মাঝারি সাইজ টমেটো পেস্ট করা ছিল সেটা ওর মধ্যে দিয়ে দেব। টমেটো পেস্টটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে, যতক্ষণ না টমেটো পেস্টের কাঁচা গন্ধটা চলে যায়। আমার টমেটোটা খুব ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেছে। ওর মধ্যে আমি হাফ চা চামচের মতো জিরে বাটা দিয়ে দেবো। জিরে বাটাটা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আমি যে টক দই দিয়ে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটাকেও ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে বেশ অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে। তারপর ওই মশলা থেকে তেল ছেড়ে এলে এ তবেই বোঝা যাবে যে ওই মশলাটা খুব ভালো করে বানানো হয়ে গেছে। এবার মশলার বাটি ধোয়া জল ওর মধ্যে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। বন্ধুরা, এই রান্নাটা প্রথম আমি আমার মায়ের হাতে খেয়েছিলাম, খেতে ভীষণ টেস্টি হয়, তাই ভাবলাম আপনাদেরকে আজকে বানিয়ে দেখাই। আর ফুটিয়ে নিয়ে ওর মধ্যে হাফ চা চামচ নুন দিয়ে দেব। নুন দেওয়ার পর একটু নাড়াচাড়া করে বেটে রাখা কাজু বাদাম ও পোস্তটা ওর মধ্যে দিয়ে দেব। এই কাজু বাদাম ও পোস্ত বাটাটা দেওয়ার সাথে সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, না হলে ওই পেস্টটা কড়ার মধ্যে ধরে নিতে পারে। এবার ভেজে রাখা মাছগুলো একে একে ওর মধ্যে দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। তারপর যে সর্ষে ও কাঁচা লঙ্কা পেস্টটা ছিল সেটাকেও ওর মধ্যে আমি দিয়ে দেব। আমি এই পেস্টটা হাফ চামচ ইউজ করেছি, আপনারা আপনাদের পরিমাণ মতো ইউজ করবেন। দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তারপর রোস্টেড কসৌরি মেথি হাত দিয়ে একটু গুঁড়ো করে ওপর থেকে ছড়িয়ে দেব। বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন।
ভালো খাবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কিন্তু নেক্সট ভিডিওতে। বাই বন্ধুরা।